দেখুন, আমি জানি আমার এই কথাগুলো শুনতে আপনার কাছে খারাপ লাগবে, তারপরেও আমার এই কথাগুলো একটু শোনেন। বাহাত্তর ঘন্টার ভিতরে ছয়টা দেশে হামলা করছে ইসরায়েল। বাহাত্তর ঘন্টার ভিতরে ছয়টা দেশে তারা হামলা করছে। তাদের কত পাওয়ার এবার বুঝতে পেরেছেন? তাদের দেশটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের খুলনা বিভাগ চেয়ে অনেক ছোট এই দেশটি, কিন্তু তারা বাহাত্তর ঘন্টার ভিতরে ছয়টা দেশে আক্রমণ করছে। আর ছয়টা দেশ হচ্ছে মুসলিম কান্ট্রি। তারা আবারও বলছে যে যদি কাতার এই হামাসের নেতাদেরকে তাদের দেশ থেকে বহিষ্কার না করে, মানে কাতার থেকে যদি বহিষ্কার না করে, ফির তারা কাতারে আবার হামলা চালাবে। তাদের পাওয়ার কতটুকু এখন আপনি বুঝতে পেরেছেন? সমস্যাটা হচ্ছে কি জানেন, মুসলিম বিশ্ব কখনো এক হতে পারে নাই, আগামীতে কখনো এক হতেও পারবে না। আপনারা ন্যাশনাল জিওগ্রাফি দেখেন না, সেখানে দেখেন না হরিণরে যখন একটা বাঘে খাওয়ার জন্য আসে কিংবা একটা হিংস্র প্রাণী খাওয়ার জন্য আসে, তখন একটাকে যখন ধরে বাকি হরিণগুলো কিন্তু সেখান থেকে পালিয়ে যায়। কেন পালিয়ে যায়? কারণ তারা হচ্ছে ভীত, তাদের মাথায় কোনো জ্ঞান নেই। যদি তাদের জ্ঞান থাকতো, একটা হরিণকে ধরার সাথে সাথে বাকি হরিণগুলো এসে ওই বাঘকে আক্রমণ করতো, আর যদি আক্রমণ করতো তাহলে ওই বাঘ ওখান থেকে পালিয়ে চলে যেত। এই মুসলিম বিশ্বগুলোর অবস্থা হচ্ছে এমন, যখন একটা দেশের উপর আক্রমণ হয় বাকি দেশগুলো কিন্তু ভয় পেয়ে যায় এবং কি তারা নিজেদেরকে নিজেরা লুকানোর চেষ্টা করে। এই কারণে এক একটি মুসলিম কান্ট্রি করে সকল মুসলিম কান্ট্রিকে ধরবে এই নেতানিয়াহুর দেশ ইসরায়েল। এই কথাগুলো মানে মনে রাখবেন। হ্যাঁ, আজকে হয়তো আপনার কাছে খারাপ লাগতে পারে আমি এই কথাগুলো বলতেছি, আজকে এদেরকে সাহস বলতে হবে, তাদের সাহস আছে। হ্যাঁ, নেতানিয়াহু এবং কি ইহুদিদের সাহস আছে। তাদের সাহস যদি না থাকতো তারা ছয়টা দেশের উপরে একসাথে আক্রমণ করতো না। আর ছয়টা দেশের উপরে একসাথে আক্রমণ করছে, এখন পর্যন্ত একটা দেশ প্রতিক্রিয়া জানায়নি, একটা দেশ মানে ফির আক্রমণ করে নাই। কতটুকু ভীত, কতটুকু কাপুরুষ আচ্ছন্ন হলে তারা প্রতিক্রিয়া না জানিয়ে থাকতে পারে, বিষয়টা কি বুঝতে পেরেছেন? সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কি মুসলিম দেশগুলো, হ্যাঁ, যেমন বিশেষ করে আরব আমিরাত, কুয়েত, সৌদি আরব, তারপরে এই যে তিউনিসিয়া, এই দেশগুলোর উপরে ধিক্কার জানান বসে বসে, কিছুই করার নেই। আমি বলতেছি না যে আমার দেশ আক্রমণ চালাবে, কারণ আমার দেশ আক্রমণ চালাইতে পারবে না, কারণ আমার দেশে সে ধরনের অর্থনীতি নেই। তারপরেও আমার দেশে বসে অসংখ্য মুসলিম ভাইয়েরা আছেন, তারা নিন্দা জানায়, কিন্তু ওই দেশগুলো তো নিন্দাও ঠিক সেভাবে জানায় না, কারণ ওই দেশগুলো ভিতরে ভিতরে আমেরিকার পূজা করে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।